হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছ আমরা আজকে ঘুরতে বের হয়েছি। কোথায় গেলাম, কি করলাম দেখার জন্য পুরো ভিডিওটা দেখো প্লিজ। আর যারা আমার ভিডিওগুলো দেখো তোমরা সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। অনেক ভিউ হয় কিন্তু যে সাবস্ক্রাইব বাড়ে না, প্লিজ প্লিজ পাশে থাকো। এই যে আমরা চলে আসলাম ডাল খেতে ঘুরে দেখার জন্য। আহান বাবু ও বের হইলেই মানে গরু দেখলে ও স্ট্যাচু হয়ে যায়, গরু দেখলে ওর আর কিছু লাগে না, গরুর কাছেই যাবে। আমি এদিকে ডাকছিলাম, ও শুনছিল না, ও সোজা গরুর কাছেই যাচ্ছিল। এই যে হ্যালো বাবু, এদিকে আসো। আমি ওরা ডাকছিলাম কিন্তু ও আমার কথা শোনার মানুষই না, ওর যা মনে হয় তখন যা মনে হয় ও ওটাই করে। দেখতে পাচ্ছ এই যে দাঁড়ায় গেছে মাঠে, তো হাঁটতে পারছিল না, বাঁকায় বাঁকায় পড়ছিল, অনেক কষ্ট করে হাঁটছিল। তাও আমার ছেলে সাকসেস, গরুর কাছে যাইয়েই সারছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবা, আল্লাহর রহমতে যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। এই যে এত কষ্ট হচ্ছিল ওর হাঁটতে, তাও হাঁটছিল, গরুর কাছে সে যাবেই। ওই যে গরু বসা, গরুর কাছে যাবে। কত কষ্ট করে যাইতেছে আমার বাবাটা, তাও ওর যাওয়াই লাগবে ওখানে। যে কোনো কাজ করতে চাইলে সেটা নিষেধ করলেও ও শুনবে না কখনোই, কারণ ওই কাজটা ওর করাই লাগবে। ওর কথা হলো ও করতে চাইছে মানে ওটা করাই লাগবে। মাঝখানে আমরা কয়েকটা ফটোশ্যুট করে নিলাম। কেমন হয়েছে বলবা সবাই। এই যে হ্যালো বাবা, ফটো তুললেও সহজে দাঁড়াইতে চায় না, কিন্তু দাঁড়াইছিল, আমি ডাকলাম, পরে এদিক তাকাইলো, কয়েকটা ফটো তুলে নিলাম। এই যে আবার সোজা হাঁটা শুরু করছে গরুর কাছে, ওই যে আমায় দেখাই দিতেছে। দাঁড়ায় পড়ছিল, হাত না ধরে আসবে না। এই যে এবার গরুর কাছে যাবে। এখন পর্যন্ত সাকসেস হয় নাই গরুর কাছে যাওয়ার জন্য, শত চেষ্টা করে যাওয়াই লাগবে। এই যে কাছাকাছি চলে আসছে, আমি পাশে দাঁড়াইছিলাম যাতে কাছে না যায়, দৌড়ানি দেয় নাকি ভয় পাচ্ছিলাম। ওর ভয় নাই, ও কিছুতেই ভয় পায় না, অনেক সাহস। এই যে কাছাকাছি এসে ওর কাছে যাওয়ার চেষ্টা করছিল, আমার দিকে তাকায় একবার, আমি কি বলি তাই শোনে, আবার যায় ধীরে ধীরে।
তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর স্কিপ করে যাইও না। যখন ভিডিওগুলো সবাই দেখে, ভিউ বাড়ে, তখন আমাদেরও ভিডিও দেওয়ার আগ্রহটা জাগে। এই যে আমি ওরে ডাকছিলাম ডাল ক্ষেত দেখবো, তাই ও বারবার গরুর কাছেই চলে যাচ্ছিল, কিছুতেই আমার কাছে আসছিল না। এবার টাইনা ধরে নিয়ে আসছিলাম। এই যে মুখ ফুলাই আছে, রাগ করে রাখা আছে উনি। এই যে এগুলো হলো মুগের ডাল, ডাল ক্ষেত। এগুলো হলো তিল, তিল গাছ। তিল গাছের আগে কখনোই আমি দেখি নাই, এই প্রথমবার দেখলাম, মাশাআল্লাহ। এগুলো ঢেঁড়সের মতো হয়, ওর মধ্যেই নাকি তিল হয়। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আল্লাহর সৃষ্টি সব কিছু এত সুন্দর, জাস্ট ভাবাই যায় না। যা মানুষ ভাবতে পারবে না সেগুলোই আল্লাহর সৃষ্টি। আল্লাহ এমন কিছুই সৃষ্টি করে যা মানুষের কল্পনারও বাহিরে। আবার কয়েকটা ছবি তুললাম বাবুর। এই যে সোজা হয়ে দাঁড়াই আছে। হ্যালো বাবা। এবার আমরা চলে আসলাম বাড়ির মধ্যে।
আসা।
এবার তোমাদের কি দেখাবো, একটু ওয়েট করো। ডাল কিভাবে ভাঙে, কিভাবে বের করে। মুগের ডালগুলো আসলে রোদে দেয়, রোদে শুকাইয়ে তারপরে এগুলো কিছু একটা ভারী জিনিস দিয়ে টাকানো লাগে, তারপর এগুলো ঝাইরা আর কি বের করতে হয়। এই যে দেখতে পাচ্ছ, আহানবাবু তাকায় তাকায় দেখছিল, ওরে আমি ধরে রাখছিলাম, ওগুলো যাই এলোমেলো করতেছিল। আবার ঘরের মধ্যে যায়, বাইর হয়। ও কাজে লাগিয়ে পড়ছে, একা একা দাঁড়ায় কি করবে, সবাই কাজ করে, ও কাজ করলো। সব কাজই ওর করা লাগবে, যত কাজ দেখবে ওর করাই লাগবে, যে কোনো কাজ। তাতে রান্না করতে গেলে রান্না করা লাগে, যে কোনো কাজ করতে গেলে ওর করাই লাগবে। কোনো কাজ থেকেই দূরে থাকতে পারবে না। আমি একটু ঝাড়ু দিয়ে এক জায়গায় করছিলাম মুগের ডালগুলো। এই ডালগুলো পরে হয়তো একটু ভাঙাই নেওয়া লাগে, ভাঙাই নিয়ে তারপরে রান্নার জন্য প্রস্তুত করে। এই যে ও শুধু আকাজই করবে, এভাবে এগুলো ঝাইরা তারপর বের করা লাগে। আহানবাবু লাঠি নিয়ে বসে পড়ছিল মুগের ডালগুলো টাকায় বের করার জন্য। যে কোনো কাজই আর কি ওর করাই লাগবে। এই যে এটা নিয়ে এখন হাঁটা শুরু করে দিল। অনেক কাজ টাকায় বের করা লাগে, তাই ডাল।
অনেক কাজ আমার বাবা সারাদিন সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ করতে হয়। একটা সেকেন্ড সময় পায় না সকালে উঠে নাস্তা করে। নাস্তা করার আগেও তার অনেক কাজ হয়ে যায়। কাজ করে ক্লান্ত হয়ে তারপর নাস্তা করে। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবো আমাদের জন্য, মা বেটা যেন খুব ভালো থাকি।